কোটা সংস্কার আন্দোলনকারীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে।
পাকিস্তানি হানাদার বাহিনীর প্রেতাত্মারা সারা দেশে অভিযান চালাচ্ছে। তারা ঘরে ঘরে গিয়ে হামলা করতেছে। তারা আমাদের ভাইদের উপর, ভাইদেরকে অ্যারেস্ট করার জন্য ঘরে ঘরে অভিযান চালাচ্ছে।
কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, আগামীকালের মধ্যে পুলিশের হাতে তাদের সমন্বয়ক সহ আটককৃত সকল শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে।
আটক শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তিসহ তিনটি দাবি মেনে নেওয়া না হলে সারা দেশে বাংলা ব্লকেটের চেয়েও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে ডিবি হারুন ভাইকে এবং কি সরকারের বিভিন্ন সেক্টরকে।
কোটা সংস্কার আন্দোলন আবারও পুনরায় তীব্র আকার ধারণ করতেছে এবং আগে যেই পরিস্থিতি হয়েছিল তার থেকেও আরও ভয়াবহ পরিস্থিতির দিকে এগোচ্ছে। কারণ ইতিমধ্যেই কোটা সংস্কার আন্দোলনের যেই সমস্ত সমন্বয়ক বা নেতারা, তাদেরকে প্রায় পাঁচ ছয় জনকে তুলে নেওয়া হয়েছে বা গ্রেপ্তার করা হয়েছে, যার কারণে কিন্তু অন্য অন্য যে সমস্ত শিক্ষার্থী বা সমন্বয়ক যারা রয়েছে তারা সকলে গোটা দেশ থেকে আন্দোলনের দাবানল জ্বালিয়ে দেওয়ার হুমকি দিয়েছে এবং অলরেডি প্রধানমন্ত্রী সহ অর্থাৎ সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে দেওয়া হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ছাত্রদেরকে অর্থাৎ যাদেরকে গ্রেপ্তার করছে তাদেরকে ফিরিয়ে দেওয়া না হয় এবং পাশাপাশি আরও বেশ কিছু দাবি তারা উত্থাপন করেছে সেগুলো যদি পালন না করা হয় তাহলে তারা বলেছে বাংলা ব্লকেটের থেকেও আরও ভয়াবহ তীব্র আন্দোলন গড়ে তোলা হবে গোটা দেশব্যাপী। ওকে, বিষয়গুলোর কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখে আসি যে সারা দেশব্যাপী কোথায় কি আন্দোলন হচ্ছে এবং এই যে কোটা সংস্কার আন্দোলনের যে সমস্ত নেতারা বা সমন্বয়করা তারা এই সামনে আন্দোলন নিয়ে কি কি বার্তা তারা দিয়েছে, কি কি দাবি মূলত তারা উত্থাপন করেছে, তারা কি কি বলতেছে, বিস্তারিত বিষয়গুলো আমরা একের পর এক দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
কোটা সংস্কার আন্দোলন ইস্যুতে রীতিমতো বিপাকে রয়েছে সরকার। কারফিউ জারি করে সংঘাতপূর্ণ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণ করলেও আন্দোলনকারীদের একের পর এক দাবিতে চিন্তিত প্রশাসন। এর মধ্যে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে কোটা আন্দোলনকারীরা। তাই প্রশ্ন উঠেছে, আবারও কি দেশের পরিস্থিতি সংঘাতের দিকে যাচ্ছে? আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী যে ব্যাপক সংঘর্ষ, সহিংসতা ও হতাহতের ঘটনা ঘটেছে, তার পেছনে কারা ইন্ধন দিয়েছে তা নিয়ে কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক ফোর্স। সেই ধারাবাহিকতায় গ্রেফতার করা হয়েছে অসংখ্য সন্দেহভাজন ও নাশকতাকারী ও মাস্টারমাইন্ডকে। এমন পরিস্থিতিতে এবার বাংলা ব্লকেডের চেয়েও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিলেন কোটা আন্দোলনকারীরা। শনিবার রাতে এক জুম মিটিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন সমন্বয়ক রিফাত রশিদ, আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার এই ঘোষণা দেন। মূলত অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে একটা স্বাধীন কমিশন করে কোটা সংস্কার বিষয়ে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন করা, গ্রেফতার হওয়া ছাত্রদের মুক্তি দেয়া সহ সব মামলা প্রত্যাহার করা এবং হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত পুলিশ ও মন্ত্রীদের বরখাস্ত করা, এই তিন দাবি সামনে রেখে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া কোটা আন্দোলনকারীদের পক্ষ থেকে নতুন করে হুঁশিয়ারি দিয়ে ঘোষিত কর্মসূচিতে বলা হয়, আন্দোলনের অংশ হিসেবে রোববার সারা দেশের দেয়ালগুলোতে গ্রাফিতি ও দেয়ালে লিখন কর্মসূচি পালন করবে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বলেন, আগামীকালের মধ্যে পুলিশের হাতে তাদের সমন্বয়ক সহ আটককৃত সকল শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িতদের বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। তা না হলে পরশুদিন থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে বলেও জানানো হয়। আন্দোলনকারীরা আরও বলেন, সারা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান, জেলা, উপজেলা ও নগর কেন্দ্রিক হেলথ ফোর্স গঠন করে আহত নিহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি এবং আহত নিহত ছাত্র নাগরিক ও তাদের পরিবারকে মানসিক ও আর্থিকভাবে সহযোগিতা কার্যক্রম পরিচালনা করবে। সেই সাথে তারা দাবি জানান, লিগ্যাল ফোর্স গঠন করে সারা দেশে অসংখ্য মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত মামলার ডকুমেন্টেশন এবং যাদের আইনি সাহায্যের প্রয়োজন তাদেরকে সেই সাহায্যের ব্যবস্থা করতে হবে। এক্ষেত্রে স্থানীয় ইউনিট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সাথে সমন্বয় করবে। এর আগে অস্থিতিশীল পরিস্থিতি ঠেকাতে ও নিরাপত্তাজনিত কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়ককে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে ডিবি পুলিশ। শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে আর শনিবার অপর দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে আটক করে পুলিশ।
দর্শক, এই আন্দোলনটা শেষ হয়েও শেষ হচ্ছে না। গতকালকে হঠাৎ করেই রাত আটটায় অনলাইন প্ল্যাটফর্মে সংবাদ সম্মেলন করেছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে যিনি সমন্বয়কের দায়িত্ব পালন করছেন আব্দুল হান্নান মাসুদ। একটা নিউজ তো আপনাদেরকে একটু আগেই দিয়েছি যে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে ডিবি হারুন ভাইকে এবং কি সরকারের বিভিন্ন সেক্টরকে। পাশাপাশি আরও কিছু আন্দোলনের মানে কি বলা হয়েছে দাবি দাবি দেওয়ার বক্তব্য কিন্তু ছাত্ররা ফুটিয়ে তুলেছে। আর এটা সরাসরি সরকারকে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশনেই এই মুহূর্তে বিষয়টাকে ফেস করতে হচ্ছে। এই মুহূর্তে যেই ছেলেটি সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, প্রথম দিক থেকে তাকে আমরা দেখিনি, আর এখন যেহেতু মূল ধারার মূল পাঁচজন যাদেরকে আমরা গণমাধ্যমে দেখেছি সেই পাঁচজনই ডিবির হেফাজতে আছে। সো এই মুহূর্তে মাসুদ সহ মাহিন সরকার সহ সহ সমন্বয়ক রিফাত রশিদ তারা এখন প্ল্যাটফর্মটাকে কন্ট্রোলিং করছে। এখন পর্যন্ত ঘটে যাওয়া সকল ঘটনার দায় সরকারকে নিতে হবে উল্লেখ করে সংবাদ সম্মেলনে আন্তর্জাতিক তদন্তের দাবি জানিয়ে বসেছে আব্দুল হান্নান মাসুদ। সরকার বলছিল এই সকল ঘটনার দায় হচ্ছে বিএনপি জামাতের, শিক্ষার্থীদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে পেছন থেকে তাড়া করেছে, কিন্তু ছাত্ররা বলছে যে এইটার দায় সরকারকে নিতে হবে। দর্শক, আমরা যদি দেখি যে সমন্বয়ক বলছে এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলোকে দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। সরাসরি চ্যালেঞ্জটা প্রধানমন্ত্রীর দিকে যাচ্ছে। এমনকি এত কঠিন বক্তব্য আসছে যে আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এরই মধ্যে যে ছাত্রছাত্রীরা আটক হয়েছে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে কয়েকজন সমন্বয়ককে চিকিৎসারত অবস্থায় তুলে নিয়ে নির্যাতন চালানো হচ্ছে। যদিও ডিবি দাবি করছে নির্যাতন নয়, তাদেরকে নিরাপত্তার অজুহাতে তাদের কাছে রাখা হয়েছে। মাসুদ বলছে আমরা তিনটি বিষয় স্পষ্ট করছি। দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের প্রজ্ঞাপন জারির পর সেটি ছয় বছরও টেকেনি। তাই পরিপত্র পরিপত্র খেলা বন্ধ করে স্টেক হোল্ডারদের, বিশেষ করে শিক্ষার্থীদের সাথে আলোচনা করে একটি স্বাধীন স্থায়ী কমিশন গঠন এবং কমিশনের সুপারিশ অনুযায়ী আইন পাশ করতে হবে, একটা হিউজ চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশ কনস্টেবল থেকে মন্ত্রী পর্যন্ত যতজন শিক্ষার্থী হত্যার সাথে জড়িত তাদের অব্যাহতি দিয়ে আইনের আওতায় আনতে হবে এবং যতজন শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তাদেরকে, এটা আমি আগের ভিডিওতে বলছিলাম, আলটিমেটাম চলছে, যদি তা না করে সরকার তাহলে কি করা হবে, বাংলা ব্লকের চেয়েও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
দর্শক, বিষয়গুলো আপনারা দেখলেন। তো কোটা আন্দোলনের সমন্বয়ক যারা রয়েছে তাদের যেই দাবি বা তাদের যেই নতুন করে তারা যে আলটিমেটাম দিয়েছে, যে দাবিগুলো উত্থাপন করে সেগুলো আপনারা মোটামুটি দেখলেন। ইতিমধ্যেই কিন্তু প্রায় পাঁচ ছয় জন সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করার পর এক এক সময় এক এক রকম কিন্তু কথা বলা হচ্ছে। গ্রেপ্তার করার পর স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে তাদেরকে মূলত গ্রেপ্তার করা হয়েছে যে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছিল, এই জন্য তাদেরকে নিরাপত্তা প্রদান করার জন্য গ্রেপ্তার করা হয়েছে।
তো এখন অনেকে বলতেছে যে যাদের ভয়ে তারা নিরাপত্তাহীনতায় ভুগতেছিল তারাই তাকে নিয়ে গেল নিরাপত্তার জন্য। এটা কেমন হলো বিষয়টা, যেখানে বাঘের ভয় সেখানেই রাত হয়, সেরকমই হয়ে গেল। তো যাই হোক, তাদেরকে মূলত তুলে নিয়ে এসে এরপরে আবার তা বলা হচ্ছে যে তাদেরকে তদন্ত করা হচ্ছে, তাদের সাথে কার কার সম্পর্ক রয়েছে, কি কি, মানে শুরু হয়ে গেছে আর কি, যে তারা কি করছে, কি আশায় বিষয়, বিভিন্ন রকমের কথা। এরপরে বেরিয়ে আসলো কি নূরে, ভিপি নূরের সাথে তার সাথে সংযোগ রয়েছে, সংযুক্ত কত কিছু যে এরপর বের হবে। এরপর এখন বলতেছে ডিবি হারুন সাহেব আজকে এই যে লাস্ট বললো যে তাদের বিরুদ্ধে যদি কোনো তদন্তে এরকম কোনো তথ্য পাওয়া যায় যে তারা অপরাধ করছে, তাহলে তাদেরকে সেই হিসেবে আইনি অ্যাকশন নেওয়া হবে। তার মানে তাদেরকে এত সহজে তারা ছাড়তেছে না, এটা ক্লিয়ার। সেই কারণেই কিন্তু অন্যান্য যে সমস্ত সমন্বয়ক রয়েছে বা এই আন্দোলনের নেতা রয়েছে তারা কিন্তু এবার কঠোর হুঁশিয়ারির ডাক দিয়েছে। কারণ তাদের পক্ষ থেকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে সরকারকে, চব্বিশ ঘন্টার মধ্যে সকলকে মুক্তি এবং সকল মিথ্যা মামলা প্রত্যাহার সহ আরও বেশ কিছু দাবি তারা উত্থাপন করেছে। সেই দাবিগুলো যদি পালন করা না হয় তাহলে বাংলা ব্লকেট যেই কঠোর কর্মসূচি ইতিমধ্যে তারা পালন করেছে, দেশের অবস্থা যেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তার থেকেও আরও ভয়াবহ আন্দোলন তারা করবে, সেই হুঁশিয়ারি কিন্তু দিয়ে মূলত তারা আলটিমেটাম দিয়ে রেখেছে। এখন আসলে বিষয়টা হচ্ছে যে অন্যান্য যে সমস্ত আন্দোলন আমরা ইতিমধ্যে দেখেছি, যে ধরেন বিএনপির আন্দোলন, বিএনপির একজন সিনিয়র উপরের নেতা মির্জা ফখরুল, সে লাফাইছে, মানে সে রাজপথে নামছে, এই করছে, তার তত্ত্বাবধানে মোটামুটি অনুসারী যারা তারা নামছে, তারা আন্দোলন করছে, এই করছে। আবার তারপরে আরেকজন নেতা, এরকম সিরিয়ালভাবে মোটামুটি এক এক বাই মানে এক একজন বাই এক একজন মোটামুটি ই ছিল যে এদেরকে সিস্টেমটা এমন যে মূল নেতা যারা, আমির খসরু মাহমুদ, বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারপরে রুহুল কবির রিজভী সহ মানে সিনিয়র নেতা যারা, তাদেরকে যদি গ্রেফতার করে ফাল ফেলা হয়, যেরকমভাবে আমরা দেখেছি গ্রেফতার হয়েছে, তখন কিন্তু আন্দোলন মোটামুটি চুপসে গেছে। কিন্তু ছাত্র আন্দোলনের বিষয়টা আমরা ভিন্নভাবে দেখতেছি, কারণ এদের মধ্যে এরকম নাই যে একজন মূল নেতা তার নেতৃত্বে আন্দোলন হচ্ছে, এরকম কিছু না। তারা বেশ কয়েকজন সমন্বয়ক, সমন্বয়ক অর্থাৎ তাদের সমন্বয়ে আন্দোলনটা হচ্ছে, কিন্তু একজন দুইজন না, অনেক নেতা, পুরো দেশব্যাপী। এখন কয়জনকে গ্রেপ্তার করবে? পাঁচজনকে গ্রেপ্তার করছে, অন্য যারা আছে তারা আর কঠোর হুঁশিয়ারি দিয়েছে, কঠোর কর্মসূচি দিয়েছে।
হয়তোবা এরকমটা হতে পারে যে তারা আত্মগোপনে থেকে কর্মসূচি দিবে আর সাধারণ শিক্ষার্থীদের মাধ্যমে তারা মূলত কর্মসূচিগুলো পালন করবে। তো অবস্থা যে কিভাবে মূলত স্বাভাবিক হবে এটা আমার বোধগম্য হচ্ছে না, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে সর্বশেষ সেনাবাহিনী নামার পরে তারপরেও কিন্তু তাদেরকে নিয়ন্ত্রণে আনতে খুব খুবই কষ্ট হয়েছে। তারা প্রশাসনের লোকজন তাদেরকে হত্যা করছে, এই কারণে তারাও কিন্তু প্রশাসনের লোকজনদেরকে হত্যা করে পিটিয়ে মেরে ঝুলিয়ে রাখছে, মেরে ঝুলিয়ে রাখছে, পুলিশের লাশ পিটিয়ে মেরে হত্যা করে একেবারে ঝুলিয়ে রাখছে। কারণ পুলিশ গুলি করছে ছাত্রদের বুকে, ছাত্ররা খেপে গেছে। ছাত্ররা খেপে গেলে কি হয় এটা তো বুঝলেন মোটামুটি। ওরা আর কাউকে মানে এই যে বিএনপির আন্দোলন বা অন্যান্য আন্দোলন, তারা চিন্তা করে না এমন কিছু করা যাবে না যাতে মানবতা ই হয়, প্রশ্নবিদ্ধ হয় বা মানে খুব ই হয়ে যায়, কারণ দলের তখন ই হবে, বদনাম হবে। কিন্তু এরা আর তো কোনো দল নাই, এরা তো আর দলের চিন্তা করে না যে আমাদের দলের দুর্নাম হবে, আমি দেশের নাগরিক, আমি আন্দোলন করার অধিকার হয়, আমার আন্দোলন ঠেকাই তোমারে আবার আমার গায়ে গুলি করতেছে, তা তোমারে কি ছাড় দেব? বাস এই হলো তাদের কথা। তাদের তো আর দুর্নামের বা বদনামের কোনো ভয় নাই, আর জানেরও পরোয়া করে না বিধায় এই একশো কি একশো দেড়শো একশো দেড়শো তো সরকারি হিসাব, তো তাহলে আর না হইলেও হাজারের উপরে ছাত্ররা নিহত হয়েছে, এটা আমার মনে হচ্ছে এবং অনেক মাধ্যমেও শুনতে পাচ্ছি। তো এই রক্তের বিনিময়ে কিন্তু তারা কোটাকে বাতিল করে মেধার একটা অবস্থান গোটা বাংলাদেশের চাকরির স্থানে নিয়ে নিয়েছে। এখন কি হবে যে চাকরির ক্ষেত্রে কিন্তু যুবকদের অনেক হেল্প হবে, কারণ মেধায় এখন তিরানব্বই পার্সেন্ট, এখন আর টাইনে যে এর থেকে অর্ধেক নিয়ে যাবে আর অর্ধেকের মধ্যে ঘুষ ছাড়া তো হবেই না, এরকম কোনো সিস্টেম এখন আর নাই। মুক্তিযোদ্ধা হোক আর যাই হোক, পাঁচ পার্সেন্ট দিছে মুক্তিযোদ্ধা, এটা ঠিক আছে, কারণ দেখা গেছে পাঁচ পার্সেন্ট থাকতে পারে, এটা স্বাভাবিক। আর এটাই মেধার তেমন একটা ক্ষতি যে হবে বিষয়টা এমন না, এটা মানা যায়। কিন্তু আগে যেটা ছিল প্রায় পঞ্চান্ন পার্সেন্ট কোটায় চলে যেত, এটা আসলে জুলুমই ছিল। তো এই কারণেই মূলত আসলে ওই যে যখন যে কোনো বিষয়ে অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যায় তখন কিন্তু আর মানে সেটা বিরাট এক অবস্থার ধারণ করে। তো যাই হোক দর্শক, এই যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।